আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারের সত্ত্বে গাজায় এক দশকের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের। আরও জানিয়ে দেব, ইরানের সন্ত্রাসী হামলায় তিনজন সেনা নিহত। এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের মন্তব্যে খুশি মস্কো। আরও জানিয়ে দেব, ইউক্রেন সেনাবাহিনীতে রেকর্ড সংখ্যায় পলায়ন, চরম সংকটে ফ্রন্টলাইন। এবার যুক্তরাষ্ট্রে চলন্ত গাড়ির উপর আছড়ে পড়ল বিমান। সর্বশেষ জানিয়ে দেব, গাজার বোর্ড অব পিসে রাখা হচ্ছে না টনি ব্লেয়ারকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারের সত্ত্বে গাজায় এক দশকের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের। গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হলে আগামী এক দশক দেশটির বিরুদ্ধে সব আক্রমণাত্মক অভিযান স্থগিত রাখার ঘোষণা দিয়েছে হামাস। লন্ডন থেকে প্রকাশিত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এই কথা জানিয়েছে ফিলিস্তিনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে তিনি জানান, গেল সপ্তাহে মিশরের কায়রোতে মধ্যস্থতাকারীদের সাথে আলোচনায় বসে হামাস। বৈঠকে মিশর, কাতার ও তুরস্কের সামনে এই প্রস্তাব রাখে সংগঠনটি। এমনকি শর্ত সাপেক্ষ নিজেদের সব অস্ত্র মাটিতে পুঁতে রাখতেও প্রস্তুত তারা। হামাসের এই প্রস্তাব গাজা যুদ্ধবিরতি আলোচনায় গুরুত্বপূর্ণ এক অগ্রগতি বলে মনে করেছেন ওই ফিলিস্তিনি কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত দশ অক্টোবর গাজা উপত্যকায় প্রথম ধাপের যুদ্ধবিরতি শুরু হয়। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী হামাসের কাছে জীবিত থাকা জিম্মি সবাইকে ইসরায়েলের কাছে ফিরিয়ে দেওয়া হয়। একজন বাদে মৃত সাতাশ জনের মৃতদেহ ফেরত পাঠানো হয়। বিনিময়ে ইসরায়েল থেকে মুক্তি দেওয়া হয় কয়েক হাজার ফিলিস্তিনিকে। নির্দিষ্ট সীমা পর্যন্ত গাজায় নিজেদের সেনা সদস্যদেরও পিছিয়ে আনে ইসরায়েল। তবে যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী গাজায় পুরোপুরি হামলা বন্ধ করেনি ইসরায়েলি বাহিনী। গত মঙ্গলবার নয় ডিসেম্বর এক বিবৃতিতে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর দাবি করেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গত ষাট দিনে অন্তত সাতশো আটত্রিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। ইরানে সন্ত্রাসী হামলায় তিনজন সেনা নিহত। ইরানে সন্ত্রাসী ও শত্রু গোষ্ঠীর হামলায় ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি তিন সদস্য নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। ইরানের প্রেস টিভি জানিয়েছে, গত বুধবার দশ ডিসেম্বর দক্ষিণ পূর্ব ইরানের জাহেদানের কাছে লার সীমান্তবর্তী অঞ্চলে হামলার এই ঘটনা ঘটে। আইআরজিসির কুদুস অঞ্চলটির সদর দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতি অনুসারে ইরানের দক্ষিণ পূর্ব সীমান্ত রক্ষায় দায়িত্ব পালনের সময় সৈন্যদের লক্ষ্যবস্তু করা হয়। আইআরজিসি বাহিনী ওই অঞ্চলে এর মধ্যে অভিযান শুরু করেছে বলে জানা গেছে। বিবৃতিতে বলা হয়েছে, বর্তমানে হামলাকারীদের খুঁজে বের করে মোকাবেলা করার অভিযান চলছে। পাকিস্তানের সীমান্তবর্তী সিস্তান ও বেলুচিস্তান প্রদেশ সাম্প্রতিক বছরগুলোতে বেসামরিক নাগরিক এবং নিরাপত্তা বাহিনী উভয়কেই লক্ষ্য করে ঘন ঘন সন্ত্রাসী হামলার সম্মুখীন হয়েছে। দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে ইরানি বাহিনীর উপর হামলা চালানো সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্ক রয়েছে বলে ধারণা করা হয়।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের মন্তব্যে খুশি মস্কো। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে খুশি মস্কো। এই বক্তব্য রাশিয়ার দৃষ্টিভঙ্গির সঙ্গে মিলে যায় বলে উল্লেখ করেছে ক্রেমলিন। গত মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকোকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছিলেন, যুদ্ধে রাশিয়া জয় পেতে চলেছে, এ কারণে ইউক্রেনকে তাদের ভূখণ্ড রাশিয়ার হাতে তুলে দিতে হবে। সাক্ষাৎকারে ইউক্রেনের মিত্র ইউরোপীয় দেশগুলোর নেতাদের দুর্বল বলে উল্লেখ করেন ট্রাম্প। ইউক্রেনের প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেনস্কিকে নির্বাচন আয়োজনের কথাও বলেন। মার্কিন প্রেসিডেন্টের ওই বক্তব্যের পর গতকাল বুধবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, ন্যাটোর সদস্যপদ পাওয়া, ভূখণ্ড ছাড় এবং যুদ্ধে ইউক্রেনের ভূখণ্ড হারানো এমন নানা বিষয়ে ট্রাম্পের বক্তব্য রাশিয়ার বোঝাপড়ার সঙ্গে মিলে যায়। এদিকে ট্রাম্পের ওই সাক্ষাৎকার নিয়ে ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তিনি নির্বাচনের জন্য প্রস্তুত, তবে একটি শর্ত রয়েছে, তা হল ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। যুদ্ধের কারণে ইউক্রেনের বর্তমানে সামরিক আইন জারি রয়েছে, ফলে দেশটিতে নির্বাচনের আয়োজন করা হয়নি। এ কারণে আগে থেকে জেলেনস্কি সরকারকে অবৈধ বলে অভিযোগ করে আসছিল ক্রেমলিন। ট্রাম্পও একসময় একই সুরে কথা বলেছিলেন। ইউক্রেন সেনাবাহিনীতে রেকর্ড সংখ্যায় পলায়ন, চরম সংকটে ফ্রন্টলাইন। রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধে বিপর্যয়ের মুখে ইউক্রেনের সেনাবাহিনীতে পলায়ন ও অনুপস্থিতির সংখ্যা নজিরবিহীনভাবে বেড়েছে। হাজার হাজার সৈন্য যুদ্ধক্ষেত্রে পাঠানো এড়াতে ক্যাম্প থেকে পালিয়ে যাচ্ছে। এমনই সংকটজনক চিত্র উঠে এসেছে সাম্প্রতিক তথ্য এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রত্যক্ষ অভিজ্ঞতায়। কিয়েভের ছত্রিশ বছর বয়সী অফিসকর্মী তিমোফিও ছদ্মনাম আল জাজিরাকে জানান, তাকে জোরপূর্বক সেনাবাহিনীতে তোলার পর দুবার সামরিক প্রশিক্ষণ কেন্দ্র থেকে পালাতে হয়েছে। তার হাতে এখনও দাগ রয়ে গেছে এই কাঁটাতারের, যেটি ভেঙে পালিয়েছিলেন ছয় মাস আগে। তিমোফিয়ের অভিযোগ, তাকে যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল তা ছিল পুরোপুরি আনুষ্ঠানিকতা। বাস্তব যুদ্ধের জন্য সম্পূর্ণ অপ্রস্তুত থেকে গেছেন তিনি। তার ভাষ্য, ওরা জানেই আমি প্রথম আক্রমণেই মারা যাব, কোনো বাস্তব প্রশিক্ষণ নেই। তার মতে প্রশিক্ষকরা বন্দি রাখার দিকেই বেশি মনোযোগী ছিলেন, প্রশিক্ষণের চেয়ে পলায়ন ঠেকাতেই তাদের সময় যেত। তিমোফিও বলেন, তার বিরুদ্ধে এখনও পলায়নের অভিযোগও আনা হয়নি, কারণ আধা দেশই পালিয়ে বেড়াচ্ছে এবং কর্তৃপক্ষের পক্ষে সবাইকে খুঁজে ধরা সম্ভব নয়। ইউক্রেন প্রসিকিউটররা গত অক্টোবরে জানিয়েছিলেন, দুই হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের পর থেকে প্রায় দুই লাখ পঁয়ত্রিশ হাজার সেনা সদস্য দায়িত্ব থেকে অনুপস্থিত হয়েছেন এবং চুয়ান্ন হাজারের বেশি সৈন্য সরাসরি পলায়ন করেছেন। এর বেশিরভাগই গত এক বছরেই ঘটেছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত এক লাখ ছিয়াত্তর হাজার অনুপস্থিত এবং পঁচিশ হাজার পলায়নের ঘটনা নথিভুক্ত হয়েছে, যা বিশেষজ্ঞদের মতে যুদ্ধের টানাপোড়েন ও মনোবল ভাঙার কঠোর ইঙ্গিত। স্টর্ম ট্রুপসের শীর্ষ কমান্ডার ভ্যালেন্টিন মানকো বলেন, রাশিয়া তো এত অনুপস্থিত নেই। এই সংকট ইউক্রেনের সামরিক দুরবস্থাকে আরও জটিল করেছে। নভেম্বর মাসেই রাশিয়া পূর্ব ইউক্রেনের প্রায় পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা দখলে নিয়েছে, আর মার্কিন মধ্যস্থায় চলা শান্তি আলোচনাও থমকে আছে। মানকোর মতে, প্রতি মাসে প্রায় তিরিশ হাজার সৈন্য সংগ্রহ করা গেলেও ইউনিটগুলো স্বাভাবিক রাখতে মাসে কমপক্ষে সত্তর হাজার জনবল প্রয়োজন। আইন অনুযায়ী ইউনিট থেকে চব্বিশ ঘণ্টা অনুপস্থিত থাকলেই সৈন্যকে পলাতক ঘোষণা করা যায়। এ অপরাধে পাঁচ থেকে বারো বছরের জেল হতে পারে। কর্তৃপক্ষকে না জানিয়ে অনুপস্থিতির শাস্তি সর্বোচ্চ দশ বছর। তবুও অনেকে মনে করেন জেলই যুদ্ধক্ষেত্রের চেয়ে নিরাপদ। ইউক্রেনের সাবেক deputy chief of general staff lieutenant general Igor Romanenko বলেন, অনেকেই ভাবে কারাগার যুদ্ধফ্রন্টের চেয়ে সহজ। তিনি পলাতক ও দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের জন্য কঠোরতর আইন ও শাস্তির দাবি করে আসছেন। যুক্তরাষ্ট্রের চলন্ত গাড়ির উপর আছড়ে পড়ল বিমান। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের কোকোয়া শহরে সড়ক চলমান একটি গাড়ির উপর আছড়ে পড়ছে ছোট আকারের একটি উড়োজাহাজ। গত সোমবার স্থানীয় সময় সন্ধ্যা পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে ঘটেছে এই দুর্ঘটনা। দুর্ঘটনায় ওই গাড়ির চালক সামান্য আহত হয়েছেন। গাড়ির উপর আছড়ে পড়ার দৃশ্যটি ইতিমধ্যে এক্স সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ফ্লোরিডা হাইওয়েতে পেট্রোল পুলিশের কর্মকর্তারা এএফপিকে জানিয়েছেন, গত সোমবার সন্ধ্যায় কোকোয়ার আই উনিশ মহাসড়কে জরুরি অবতরণের সময় একটি চলমান টয়োটা ক্যামরি গাড়ির উপর আছড়ে পড়ে বিমানটি। গাড়িটি চালাচ্ছিলেন সাতান্ন বছর বয়সী এক নারী, আর বিমানটিতে চালকের সঙ্গে একজন যাত্রী ছিলেন, উভয়ই বয়স সাতাশ বছর। দুর্ঘটনার পরই গাড়ি ও উড়োজাহাজ থেকে তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। ফ্লোরিডা হাইওয়ে পেট্রোল পুলিশ সূত্রে জানা গেছে, যে নারী গাড়ি চালাচ্ছিলেন তিনি সামান্য আহত হয়েছেন। বিমানের চালক এবং যাত্রী অক্ষত আছেন। পুলিশ কর্মকর্তারা আরও জানিয়েছেন, ইঞ্জিনের সমস্যার কারণে জরুরি অবতরণের সিদ্ধান্ত নিয়েছিলেন পাইলট। তার পরিকল্পনা ছিল যে মহাসড়কের পাশে ফাঁকা ঝোপ এলাকায় অবতরণ করবেন, কিন্তু ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ায় আর সড়কের ওপারে যেতে না পারে সেখানেই আছড়ে পড়েছিলেন বিমানটি। গাজার বোর্ড অব পিসে রাখা হচ্ছে না টনি ব্লেয়ারকে। যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে গাজার অন্তর্বর্তী সরকারের কার্যক্রম তদারকির জন্য গঠিত হতে যাওয়া বোর্ড অব পিস এ রাখা হচ্ছে না। ইরাক যুদ্ধের সময় তার ভূমিকা ঘিরে কয়েকটি আরব দেশের আপত্তির পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ফিনান্সিয়াল টাইমস। ট্রাম্প পরিকল্পিত যুদ্ধবিরতি ব্যবস্থায় ব্লেয়ারের বড় ভূমিকা থাকার কথা ছিল। দশ অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপে গাজার অন্তর্বর্তী প্রশাসন পর্যবেক্ষণে বোর্ড অব পিস গঠনের কথা। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পছন্দেই ব্লেয়ারের গুরুত্ব দায়িত্ব পাওয়ার কথা থাকলেও ইরাক যুদ্ধের স্মৃতি তুলে আরব দেশগুলো এতে আপত্তি জানায়। সূত্র বলছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাকে বোর্ডে চাইছে, তবে আরব ও মুসলিম দেশগুলো তার ভূমিকা নিয়ে আস্থাহীন। এদিকে ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে পৌঁছানো সম্ভব নয় বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজার স্থানীয় সরকারের দাবি, যুদ্ধবিরতির প্রথম ষাট দিনে সাতশো আটত্রিশ বার চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। মানবিক সহায়তা পৌঁছানোর অভাবে উপত্যকায় অপুষ্টিতে আক্রান্ত শিশুর সংখ্যা বাড়তে থাকায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এর মধ্যে আগামী বুধবার গাজায় শক্তিশালী ঝড় আঘাত আনতে পারে বলে সতর্ক করেছে স্থানীয় আবহাওয়া বিভাগ। ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় চলতি বছরের অক্টোবর মাসে। গেল কয়েক মাসে কখনও ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে, আবার কখনও হামাসের সদস্য হওয়ার অভিযোগে একের পর এক যুদ্ধবিরতি লঙ্ঘন করে আসছে দখলদার ইসরায়েল। উপত্যকাটির সরকার দাবি করেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল অন্তত সাতশো আটত্রিশ বার চুক্তি লঙ্ঘন করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এসব হামলায় তিনশো সাতাত্তর জন নিহত এবং নয়শো সাতাশি জন আহত হয়েছেন। স্থানীয় প্রশাসনের দাবি, এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের স্পষ্ট লঙ্ঘন এবং যুদ্ধবিরতির মূল কাঠামোকে বিপর্যস্ত করছে। এমন হামলার মধ্যে যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের বাস্তবায়ন কঠিন হবে বলে আশঙ্কা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে পশ্চিম তীরের হেব্রনের ফিলিস্তিনি কৃষকদের জমিতে প্রবেশ করতে বাধা দিচ্ছে অবৈধ আউটপোস্ট গড়ে তোলা ইসরায়েলি বাহিনীরা। একই সঙ্গে বেইত ফাজ্জারে দুটি গাড়িতে আগুন, বাড়ির দেয়ালে লেখালেখির পাশাপাশি ভাঙচুর করেছে দখলদাররা। অন্যদিকে ইসরায়েলি বাহিনী বীরবেইত বিশ্ববিদ্যালয়ে টানা তৃতীয় দফা অভিযান চালিয়ে নিরাপত্তা কর্মীদের আটক ও গুদামঘর তছনছ করে দিয়েছে। আবুদিসের আল কুদস বিশ্ববিদ্যালয়েও পৃথক অভিযান চালানো হয়। ইউনিসেফ জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর নয় হাজার তিনশো শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে, যা আগস্টের চেয়ে কম হলেও ফেব্রুয়ারি মার্চের তুলনায় বহুগুণ বেশি। সংস্থাটির অভিযোগ, পণ্য প্রবেশে বাধা ও রুট বন্ধের কারণে প্রয়োজনীয় খাদ্য পৌঁছানো যাচ্ছে না। এর মধ্যেই আগামী বুধবারের মধ্যে গাজায় ভয়াবহ ঝড় আঘাত আনতে পারে বলে সতর্ক করেছে স্থানীয় আবহাওয়া বিভাগ। এতে বস্ত্রোত্ত মানুষদের জন্য টানানো তাঁবু ও অস্থায়ী আশ্রয়গুলো পানিতে ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। এতে দশ হাজারেরও বেশি পরিবারের জন্য ব্যাপক ক্ষতির কারণ হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে আবহাওয়াবিদরা।